বাড়ি আমি গেছি বাজারে, বাজারতে আয়া দিই বাড়ির জল নাই। তখন খুলছি, খুললে সেরার পরে
কি খুলছেন?
কলটা খুলছি, খুললে সেরার পরে এই নাটটি খুলতে পারি না। এরপরে মেশিনে না নাটটি কাটছে, কাটটা তারপরে মূর্তিটা পাইছি। মূর্তিটা পাইছি পরে এরপরে মূর্তিটা এনে দিছি, দিছি পরে তারা কইতে মূর্তিটা হইলো মার মূর্তি,
কিসের মূর্তি পাইছেন? মা বলতে কোন মা?
এটা কালীমার মূর্তি।
আর তারপর
তখন মূর্তিটা পাইছি পরে তখন তারা জোগাড় টোগাড় দিয়ে আইনা মার কাছে বয়াইছে। তখন বয়াইছে পরে তখন তারা এরপরে ব্রাহ্মণরে কইছি পরে ব্রাহ্মণে কইছে ঠিক আছে, এটা কোনো অসুবিধা হইতো না, আমি আইয়া সেরা এটা দেখে
এদিকে এদিকে দেখেন,
এরপরে আর কিছু আমি এরপরে আমি বাইর করে সেরা এরপরে যখন মেশিনটা সুইচ দিছি জলাইয়া পড়ছে,
কি মনে করেন যে মূর্তিটা কিভাবে কলের মধ্যে আসলো? এটা তো নিশ্চয়ই মাটির নিচের থেকে এসেছে।
মাটির নিচে চাইছে।
কলের মধ্যে আসলো মানে কলের মধ্যে আটকিয়েছে, মানে এটা এটা মাটির নিচের থেকে এসেছে মনে করছেন নাকি?
হ্যাঁ,
কি মনে করেন এটার মধ্যে কি মার দয়া না কোনো?
মার দয়া আছে, মার দয়া আছে, মার দয়া ছাড়া এটা কিভাবে পাইলো
আচ্ছা, পূজাটা কত বছর ধরে করছেন?
না। আমরা আবার এই যে এটা আবার নতুন করছি।
নতুন করছেন মানুষ?
হ্যাঁ, এটা ওই তো আমার ছেলের মানুষ, কালী পূজা,
কার মানুষ এটা? তো পূজাটা কি কালী পূজার? আর মূর্তিটা যে পেয়েছেন কালীরে?
এটা কালীর,
আচ্ছা,
কালী।
কেমন লাগছে আপনি যে বাড়িতে যে এই মার মূর্তি আসলো, এই কেমন লাগছে আপনার?
ভালোই লাগছে, ভালোই।
আপনার নাম?
নিতাই রুদ্রপাল।
কি করেন আপনি?
ওই তো কাঠমিস্ত্রি কাজ করি।
আর মূর্তিটা যে পেয়েছেন এটা কি পিতল নাকি মাটির, কিসের?
এটা পিতল, পিতলের,
এই জায়গাটার নাম কি দাদা?
নন্দনগর পালপাড়া।
নন্দন।
ভিতরে আসলো বলতে পারবা কোত্থেকে আসলো মূর্তিটা?
না না,
কিভাবে পাইছো মূর্তিটা?
মূর্তিটা মানে কলে জল নাই পরে, এরপরে আমি মানে বাবারে কইছি আর কি দেখতো, কলে জল নাই, সকাল থেকে জল নাই।
রিপিট প্রশ্ন করিস না।
তারপরে ইয়ো কলের ভিতরে জল নাই, এরপরে কি তো হইলো একদম একদম জল উঠে না, জল দিলেও উঠে না, একদম নিচে গেছে জল। তারপরে খুলছে, নাটও খুলে না, কাইটটা সেটা নাট খুলছে, নাটটা টেরে দিছে এই মূর্তি।
তারপরে কালকে পাওয়ার পর
এরপরে এনে এই এখানে রাখছে বেদির উপরে এনে।
রাখিয়া পূজা টুজা করা হয়েছে।
হ হ।
কি মনে হয় তোমার এটা কিভাবে আইছে এই জায়গাতে?
জানি না।
কার মানুষই ছিল?
আমার।
কত বছর ধরে তোমরা এই পূজাটা করতেছো?
এই বছর।
প্রথম করতেছো না?
হুম।
তোমার কি মানুষই ছিল?
হ্যাঁ।
কি নাম তোমার?
দীপঙ্কর রুদ্রপাল।
কি করো?
পড়াশোনা করি।
বাবার নাম?
নিতাই রুদ্রপাল।
এটা কোন জায়গা?
এটা কোন জায়গা?
নন্দনগর পালপাড়া।
ঘটনাটা হইলো, আমি ছেলের মানুষে আসিল আর কি, শিব পূজা আর কালী পূজার। তো এই আগের দিন শিব পূজা হইছে, কালকে কালী পূজা করুম। তো পরশু দিন রাত্রে বেলা জল টল উঠানি হইছে। কালকে তো যখন যা জল উঠানি হইছে সব ড্রামের জলও খালি হয়ে গেছে গা। তো ছেলে গেছে স্নান করতো, কলে চাপ দিতেছে, জল উঠে না। তার বাবা বাজারে গেছে, বাবা বাজার থেকে আইসে পরে কলটা কইতাছে খুলতো। তারপরে ও খুলছে উপরের বডিটা, খোলার পরে উপরের বডি ঠিক আছে, তারপরে নিচের বডিটা আবার নাটটি খুলতে পারে না, এগুলি কাটছে। কাটটা সেটা যখন তখন আমার ছেলেও আসিল, তার বাবা যখন খুলে, তো এই ছেলে কইতাছে বাবা এটার মধ্যে কিছু একটা সিক সিক করতেছে। তারপরে দিয়ে সেটা সিক সিক করতেছে, আমার একটা বোনও আছিল, তারই কইতাছে পপি দর না এটা একটু। তাই কয় আরে বাদ দে তোর এটা দরতাম না। তো হের বাবাই নিয়ে সেরা হাতে নিয়ে হের তার কাছে দিছে, দিছে পরে আমার কাছে আইনা করতেছে বদি দেহ একটা মা কালীর ইয়ে পাইছি। তারপরে হাতে নিছি, নিয়ে সেরা মারে ধান দুব্বার দিয়া সেরা মারে যেখানে আইনা সেটা সন্ধ্যার সময় বয়লাম বলে মারে দুপুর 12টার সময় পাওয়া গেছে, এখানেই ধান দুব্বার দিয়া সেরা মারে এখানেই আইনা বসাইছি আর কি।
কিসের মূর্তি পেয়েছেন?
কালী ঠাকুরের মার মূর্তি।
পূজাটা কি কালী ঠাকুরের ছিল?
হ্যাঁ হ্যাঁ, যে মার পূজা ছিল এরকম মাই পেয়েছি।
কেমন লাগছে যে আপনার বাড়িতে প্রথম পূজা করার পর প্রথম এইভাবে একটা অলৌকিক ঘটনা ঘটেছে, কি বলবেন?
মার পূজা করে তো আমরা আমার কাছে ভালোই লাগছে, সবাই ভালো, সবাইরে ভালো রাখছে, ভালো লাগতেছে। মানে
মূর্তিটা কি কিসের?
পিতলের, পিতলের।
পিতলের মূর্তি না?
হুম।
আপনার নাম?
শিল্পী রুদ্রপাল,
এটা কোন জায়গায়?
নন্দননগর পালপাড়া। মানে মা যেহেতু আইছে, মারে মার পূজা তো মা নিব, মারে যাতে শক্তি দেয় এমন ভাবে যাতে করতে পারি।
এখন কি পূজাটা কি সবসময় করবেন?
হ্যাঁ, মা যেহেতু আইছে, মার পূজাটা যাতে করতে পারি।
যেহেতু মা দেখা দিছে। ঠিক ঠিক।